বাড়ির বিষয়ে আমি খুব কম জানি। আমার নিজের কোনো বাড়ি নেই, অথবা যা আছে তাকে তিমির পেটের মধ্যে চলমান অন্ধকার মনে হয়। আমার বন্ধুরা খুব বড় লোক নয়, তারা পায়রার খোপের মতো সাময়িক রন্ধ্রে বাস করে। আমাদের দেখা হয় সমবায় শখের চাতালে। যাদের অনেক বড় বাড়ি আছে তারা আমাদের কিছু খেতে দেন, তারা অদৃশ্য আঙুল থেকে করুণা ছড়ান। বাড়ির বিষয়ে আমি এত কম জানি, যে কোনো বৃষ্টি এলে আমার স্বদেশ ঝড়ে টের পাই। আমি ছত্রহীন অনিবারণীয় কোনো হাভাতে নেশার ঘোরে ভিজে সার হই। সমস্ত কুকুর ভেজে, বাড়ি ভেজে, নক্ষত্রবিহীন কোনো চতুষ্কোণ নীরবতা ভেজে আমার শরীর ছেড়ে হৃদয় আদুল হয়ে বাদল পোহায়। বাড়ির বিষয়ে তো কম জানি, দুদণ্ড কোথাও টিকলে মনে হয় ঘর পেয়ে গেছি। মনে হয় তুমি কোনো বিশেষ অভয় দিয়ে পৃথিবী গড়েছ। মনে হয় বন্ধুদের সব হইচই, ছাদ পেটানোর শব্দ যেন চিরকাল নারকোল গাছের পাশে দাদুর দেখানো ইট খোলা বড় বড় ইট শুধু আমার বাড়ির জন্য পাঠিয়ে চলেছে। বাড়ির বিষয়ে আমি এত কম জানি, এ বিষয়ে তুমি কিছু ভাবো আমি চাই। তুমি গ্রানাদায় কিছু জমি কিনে রেখো, পরে বাগান বানাবো। তুমি বেহালায় গিয়ে বাড়ি দেখে এসো। তুমি আতুর সন্ততি নিয়ে কোনো শিবির বসাও। আমি বক্তৃতা দেবার ছলে কিছুদিন শরীর সারিয়ে এসে কাজে মন দেব, অথবা নিজেই কোনো ঝলমল বাগান বাড়ির মতো পল্লবিত হও। আমি নদীর দিকের রাস্তা বেছে নেব। আমি কোনো চড়ুই ভাতির সমস্ত উনান, গান, টিফিন বাক্স নিয়ে বজরা ভেড়াবো। বাড়ির বিষয় আমি বিশেষ জানি না, আমার নিজের কোনো বাড়ি নেই। এক যদি তোমার ভেতরে গিয়ে ঘর নিতে পারি, তুমি যদি নবজায়মান গৃহপ্রবেশের মতো পত্রালি সাজাও, তুমি যদি সন্নত আঁখের কোনো দৌড় মেলে ধরো, তাহলে আবার হয়তো থেকে যেতে পারি, তাহলে আবার হয়তো থেকে যেতে পারি। এছাড়া আমার কোনো বাড়ি নেই, ভালোবাসা নেই, বাড়ির বিষয় বিশেষ জানি না।